আজকে একটা অনেক ইমোশনাল গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে, তাই কেউ স্কিপ না করে গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। জীবন কখনোই যেমন আমরা ভাবি তেমন হয় না। আমরা অনেক কিছুই চাই, কিন্তু জীবনের বাস্তবতা আমাদের অনেক সময় অন্যদিকে নিয়ে যায়, অথবা আমরা যতটা জানি ঠিক ততটাই হয় না। একে অপরকে ভালোবাসলেও সেই ভালোবাসা যেন মাঝে মাঝে মাটির গভীরে হারিয়ে যায়। তুমি জানো ভালোবাসা আসলে কি? ভালোবাসা হলো শুধু একে অপরকে হাত ধরে চলা নয়। এটা এমন কিছু যা চুপচাপ, গোপনে মনের মধ্যে চলে আসে এবং কখনো কখনো সেটা তোমার সাথে না থেকেও তোমাকে অনুভব করার একটা বিশেষ ক্ষমতা দেয়। ভালোবাসা মানে একে অপরকে প্রয়োজনের সময় পাশে পাওয়া, অথচ একে অপরকে দূর থেকেও অনুভব করা। কিন্তু আমি জানি, আমি তোমাকে কখনো পুরোপুরি বুঝতে পারিনি। তোমার চোখে, তোমার ভঙ্গিতে এমন কিছু ছিল যা আমাকে বারবার আকর্ষণ করত, কিন্তু আমি কখনো সেই ইশারা বুঝে উঠতে পারিনি। তুমি ছিলে, তবে আমার খুব কাছে থেকেও আমি যেন তোমার থেকে অনেক দূরে ছিলাম। আমার পক্ষে তোমার হৃদয়ের গোপন কথাগুলো বোঝা সম্ভব হয়নি। তুমি হয়তো ভাবছ আমি তোমার অনুভূতিগুলো একদিনও গুরুত্ব দেইনি, কিন্তু জানো, অনেক সময় আমাদের নিজের অজান্তে অভ্যস্ত হয়ে যাওয়া ভুল ধারণাগুলোই আমাদের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আমি হয়তো কখনো যথেষ্ট ভালো ছিলাম না, কখনো তোমার পাশে দাঁড়াতে পারিনি, তবে জানো, মাঝে মাঝে মনে হয় যদি আমি আরও সাহসী হতাম, যদি আমি আমার মনের কথা তোমাকে বলতে পারতাম, তাহলে হয়তো কিছু কিছু জিনিস আলাদা হতে পারত। তোমার হাসি, তোমার চোখের মিষ্টি দৃষ্টি, সেগুলো এখনও আমার মনের মধ্যে গেঁথে আছে। আমি জানি তুমি এগিয়ে গেছ, তোমার জীবন চলে গেছে অন্য পথে, তবে তবুও আমার মনে মনে আমি তোমার জন্য একই অনুভূতি নিয়ে বাঁচি। বছর গড়িয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস এত গভীরভাবে আমাদের জীবনে ঢুকে যায় যেগুলো মুছে ফেলা সম্ভব নয়। এখনও তোমার চিঠির কথা মনে পড়ে, তোমার হাসির শব্দ গানে ভরে ওঠে আমার প্রতিটা দিন। তোমার দেয়া মুহূর্তগুলো, যে মুহূর্তগুলো আমি কখনোই ভুলতে পারব না। তুমি কখনো জানবে না, তুমি যখন তোমার পথে চলে গেছ তখনও আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম। আমার প্রতিটি দিন তোমাকে এক পা এক পা মনে মনে অনুভব করার ছিল। যদিও আমি চুপ করেছিলাম, তোমার কাছে গিয়ে কিছু বলিনি, তবুও তোমার জন্য আমার হৃদয়ে এক কোণে, গভীর এক জায়গায় সবসময় তোমার উপস্থিতি ছিল। এখন মনে হয়, যদি তুমি একটু সময় নিত, একটু দৃষ্টি দিত, তাহলে হয়তো তুমি বুঝতে পারতে। তোমার জন্য আমার মনের দরজা সবসময় খোলা ছিল, আর এখনও সেই দরজা খোলা। তুমি চলে গেছ, তবুও জানো, এই অদৃশ্য সেতুটি যা আমাদের মাঝে ছিল, সেটি আজও ভাঙেনি। আমার হৃদয়ে, আমার চিন্তায় তুমি সবসময় থেকেই যাবে। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।